জনস্বার্থের উপর গুরুত্ব দিয়ে এবার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করে তিনি বিভিন্ন দিক খতিয়ে দেখে কথা বলেন চিকিৎসক থেকে শুরু করে রোগী ও তাদের আত্মীয় পরিজনদের সাথে। সাধারণ মানুষ যাতে সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারে, তার উপর গুরুত্ব দেন তিনি। বর্ষা শুরু হতে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত পাহাড়ি ও জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে জলবাহিত রোগ, ম্যালেরিয়া এবং বিষধর সাপের উপদ্রব ক্রমেই বাড়ছে। বিশেষ করে মুঙ্গিয়াকামি সহ আশপাশের বনবেষ্টিত অঞ্চলে প্রায়শই সাপের ছোবলে মৃত্যুর ঘটনা সামনে আসে। অপ্রতুল চিকিৎসা ব্যবস্থা ও প্রয়োজনীয় ওষুধের অভাবে বহু মানুষ সময়মতো চিকিৎসা না পেয়ে প্রাণ হারান বিগত সরকারের স্বাস্থ্য ব্যবস্থায়। এই প্রেক্ষাপটে জনস্বাস্থ্যের উপর বাড়তি গুরুত্ব দিয়ে মুঙ্গিয়াকামি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে যান মন্ত্রী বিকাশ দেববর্মা। সরজমিনে স্বাস্থ্যকেন্দ্র পৌঁছে তিনি চিকিৎসা পরিকাঠামো, রোগী পরিষেবা, জরুরি ওষুধ মজুত এবং বর্ষাকালে ঘন ঘন ঘটে চলা সাপের ছোবলের ঘটনা প্রেক্ষিতে অ্যান্টিভেনম ওষুধের প্রাপ্যতা সম্পর্কে বিশদে খোঁজ নেন। পরিদর্শনকালে মন্ত্রী স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগী ও তাদের আত্মীয় পরিজনদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করেন। বিগত বছরগুলিতে অ্যান্টিভেনামের অপ্রতুলতার কারণে একাধিক মৃত্যুর ঘটনা সামনে এসেছে বলে স্থানীয়দের অভিযোগ। এ বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে মন্ত্রী সংশ্লিষ্ট কর্মকর্তাদের পর্যাপ্ত ওষুধ সংরক্ষণের নির্দেশ দেন, যাতে এই ধরনের মর্মান্তিক ঘটনা আর না ঘটে। মন্ত্রী জানান, প্রান্তিক এলাকার সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার সুনিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বর্ষার সময় যাতে কোনো রোগী চিকিৎসার অভাবে প্রাণ না হারান, সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই পরিদর্শনের মধ্য দিয়ে স্পষ্ট, বর্ষাকালে পাহাড়ি অঞ্চলে স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সক্রিয় প্রস্তুত রাখা হচ্ছে সরকারিভাবে।
এখানে এটা আমার বিধানসভা, মুঙ্গিয়াকামি পিএইচসি। অনেক দিন ধরে আসি নাই আমার বিধানসভার মধ্যে, এটা মুঙ্গিয়াকামি পিএইচসির মধ্যে আমি চেক করতে এসেছিলাম। এখন তো এই রেনি সিজন আরম্ভ হয়ে গেছে, এই সাপের উপদ্রব, এটার জন্য আগাম অ্যান্টিভেনাম, যেটা সাপ কামড় দিলে যেটা বাঁচার কোন এই যে ইঞ্জেকশনের মাধ্যমে বাঁচা যায়, তার জন্য এখানে ডক্টরবাবুর সঙ্গে আমি দেখা করে এটা আছে কিনা আমি এই চেক করার জন্য এসেছি। ডক্টরবাবু বলেছে এখানে আছে, এখন ব্যবস্থা আছে। আর ম্যালেরিয়া, আমার এই বিধানসভার মধ্যে তো ম্যালেরিয়ার এই প্রকোপ, এটা আঠারোমুড়া, বিলাইকাং, এই তীর্থমণি, এটা পুরা এফেক্টেড এরিয়া ম্যালেরিয়ার। তবু এখন আমাদের ডক্টর মশাইরা মধ্যে মধ্যে যায়, ক্যাম্প করে। এখন আপাতত একদম কম, তবু একজন ম্যালেরিয়া ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে ডক্টর মশাইরা এটা চিকিৎসা করছে, এখন ভালো হয়ে যাবে। তার জন্য আগামী দিন এই যে আমাদের এই মুঙ্গিয়াকামি এরিয়ার মধ্যে পিএইচসি ডক্টররা আছে, ডিউটি করে। আমার এই বিধানসভার মধ্যে এটাই পিএইচসি মুঙ্গিয়াকামি ব্যবস্থার জন্য কি কি অসুবিধা আছে, কি কি লাগবে, ডক্টর মশাইয়ের সঙ্গে আমি আলোচনা করার জন্য এসেছিলাম।
কি কি অসুবিধা রয়েছে?
এখানে কোনো অসুবিধা নেই। যা অসুবিধা ছিল তাদের মানে সারাই কাজ হয়ে গেছে, জলের অসুবিধা ছিল, জল তারা করে নিয়েছে, ওই মেনটেন্যান্স করে নিয়েছে। আপাতত কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমি আগামী দিন আমি বলেছিলাম যে এখানে অ্যাম্বুলেন্স যদি দরকার লাগে আমি দিয়ে দেবো আমার এমএলএ ফান্ড থেকে। অ্যাম্বুলেন্সের কোনো দরকার নেই। আমি ওই যে শব যেটা ডেড বডি যেটা টানার গাড়ি, এটা আগামী দিন আমি ডেড বডি টানার জন্য একটা গাড়ি এখনও আমি ব্যবস্থা করে দেব। আমাদের কারণ অ্যাম্বুলেন্স আছে, ডেড বডি যে নেওয়ার জন্য এই গাড়িটা নেই। আগামী দিনে এই গাড়িটা আমি দিয়ে দেবো এই হসপিটালের মধ্যে।
Bureau report, Search India TNN.